আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবসময় তো আপনাদেরকে পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাই। আজকে আপনাদেরকে এমন একটি ড্রেস দেখাবো যেটা হচ্ছে অরজিনাল পাকিস্তানি বিন সাইডের ব্রাইডাল ড্রেস। আর যে ড্রেসের কালারটা থাকবে হচ্ছে একেবারে মেরুন কালারের মধ্যে, মানে বিয়ের কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে এই ড্রেসটাতে কাজ করা থাকবে। ব্রাইডাল ড্রেস তো ব্রাইডাল ড্রেস হই। দেখুন কত সুন্দর করে এখানে সম্পূর্ণ কাজ করা হয়েছে। এটা কিন্তু অরজিনাল বিন সাইডের প্রোডাক্ট। সাধারণত বিন সাইডের যে কালেকশনগুলো আছে, অরিজিনাল যে কালেকশনগুলো হয় পাকিস্তানি স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজের মধ্যে কিন্তু হয় অরিজিনাল পাকিস্তানের যে কালেকশনগুলো। এখানে দেখুন কত সুন্দর করে সাচ্চা গল্পের জোরে সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এখানে অর্গানজা ফেব্রিক্স আর এটা কিন্তু সিল্ক ফেব্রিক্সের উপরে কাজ করা হয়েছে। আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত নাইসভাবে ড্রেসটা কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে একটা রেডিমেড ড্রেস থাকবে, ব্রাইডাল ড্রেস। আজকে আপনাদের জন্য পাকিস্তানি খানদানি ব্রাইডাল ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আর এটা হবে স্লিভসটা থাকবে, স্লিভসের বর্ডারটাও কিন্তু সিল্কি বর্ডারের মধ্যে করা হয়েছে। এগুলো সম্পূর্ণ রিয়েল কাজ। এবং পাটা দেখুন বটল গ্রিন কালার সুতো দিয়ে কাজ করা, গলাটাও কিন্তু সিল্কি, মানে এই সেটাতে ফেব্রিক্স ইউজ করা হয়েছে এবং এগুলো সম্পূর্ণ মিনাকারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। পুরো ড্রেসটা একটু দেখুন এক নজর যে কত সুন্দর করে কাজ করা। নিচের পার্টটা আরো অনেক বেশি নাইস থাকবে, নিচের পার্টটা আরো অনেক বেশি সুন্দর থাকবে। ভিতরে কিন্তু সফট একটা ইনার ইউজ করা হয়েছে। আর পুরো ড্রেসটা এক নজর দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা থাকছে। এটা ব্রাইডাল ড্রেস থাকবে আপনাদের জন্য। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে, না সালোয়ারটা থাকবে ক্রেপ সিল্কের মধ্যে। বর্ডারটা সুন্দর করে কিন্তু কাজ করা। আর দোপাট্টা, ব্রাইডাল ড্রেসের দোপাট্টা দেখুন কত সুন্দর একটা মানে দোপাট্টা দেওয়া হয়েছে ড্রেসটার সাথে। ওয়াও, দোপাট্টাটা দেখলে মনটা ভরে যাবে আপনাদের। এত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা, এত গর্জিয়াস ভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা। যারা শোরুমে এসে নিতে চান শোরুমে চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।